আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বেলা বাজে 2টা, বেরিয়ে পড়লাম এক্সিবিশন সেন্টারের উদ্দেশ্যে। 3 দিন খুব ভালো ছিলাম, শুক্র শনি রবি, এই 3টা দিন সরকারি ছুটি থাকার কারণে এই এক্সিবিশন সেন্টারের অর্ডারটা আসে নাই। এই অর্ডারটা আমার, আমি আগেও বলছি যে আমার 8 দিন আসবে, তার ভিতরে অলরেডি আমি 3 দিন চলে গেছি, আরও একটা কয়দিন পর্যন্ত আসে আল্লাহই জানে, জানি না কতদিন আর থাকবে এই অর্ডার। এই অর্ডারটা আসলে মানে সবচেয়ে বেশি অস্থিরতা কাজ করে এই গরমের ভিতরে। তো আজকে ডিউটিতে আসার পরে যখন নাস্তা নাস্তা করলাম, আসছিলাম 12:30টার দিকে, নাস্তা নাস্তা করা শেষ করে বসে আছি। তারপরে বাইরে বসার পরে হঠাৎ করে আমি ভিতরে আসার পরে দেখি যে আমার ওই এক্সিবিশন সেন্টারের অর্ডারটা রেডি, মানে রেডি করতেছে, অলরেডি কল দিয়ে দিছে। তো তখন বেলা 2টা বাজে। আজকে গরমের তাপমাত্রা ভালোই গরম, মানে ভালোই আছে। তার ভিতরে সবচেয়ে বড় সমস্যা হলো ধুলা উঠতেছে প্রচুর, মানে বাইজার খোলা রাখলে চোখের ভিতরে বালি চলে আসতেছে। কিছুক্ষণ আগে আমি এই দিকটা পুরো মানে অন্ধকারের মতো দেখছি বালুতে। আমাদের বাংলাদেশে বৃষ্টি যেরকম হয়, মানে কিরকম লাগে যে পুরো ঘোলা ঘোলা দেখা যাইতেছে বৃষ্টির কারণে দূরে, আর এই জায়গায় হয় ধুলি বৃষ্টি, মানে ধুলা দিয়ে বৃষ্টির মতো কাজ করে। মাত্র কিছুক্ষণ সময়ের ভিতরে দোকান থেকে বাইক পার্কিং গেছি, তো বাইক পার্কিং এ যেতে সময় লাগে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট। আর তারপরে বাইকটা নিয়ে বেরোইলাম। এই এতটুকু সময় মনে হয় 5-7 মিনিটের ভিতরেই আবার গলাগুলা শুকায় যেতেছে, মানে শরীরের বোধহয় যত পানি থাকে সব রোদেই টেনে নিয়ে চলে যেতেছে। যার কারণে এই যে মানে কথা বলতেছি লাগে যেন আমার গলা একবারে শুকায় আছে, পানি ছাড়া মানে আমি কথাই বলতে পারতেছি না। ভাবছিলাম এর আগে যে আগের বার যখন গরম ছিল তখন ভাবছিলাম যে প্রত্যেকবার গরমেই দেশে চলে যাব, গরমের সিজনে এই জায়গায় থাকবো না। কিন্তু বাংলাদেশে এখন যে পরিমাণে গরম পড়ে, এই পরিমাণে গরমে সার্ভাইভ করাটা অনেক কঠিন। মানে সেম দুইটার ভিতরে পার্থক্য আমি কিছুই দেখি না। দুপুরবেলা শুধু এক্সিবিশন সেন্টার না, যে কোনো অর্ডারগুলো অনেক কষ্টের হয়। কেননা এই গরমের ভিতরে দুপুরবেলা এই সময়টা, আমি যে সময়টা আসি এই সময়টা গরম অতিরিক্ত পড়া শুরু করে, দেখা যায় বেলা 4টা থেকে কমা শুরু করে 4টা 5টার দিক দিয়ে। কিন্তু তার আগ পর্যন্ত মানে এই যে যেরকম এখন আমার মনে হইতেছে চোখ বুজে আসতেছে, আমি ঘুমায় পড়বো এরকম গরম বাতাসটা এরকম ভাবে লাগে। আমি ভাইজার লাগিয়ে রাখছি, সবকিছু বন্ধ, আমি সানভাইজারের উপর আবার ভাইজার অন করতে মানে বন্ধ করে আছি, তারপরে এই অবস্থা। যারা গাড়ির লাইনে আছেন তাদের তো অনেক মানে টেনশন নাই, তাদের গরমটা একটু কম লাগে।
গাড়ির গ্লাস বন্ধ, গরম হাওয়াটা লাগে না, ভিতরে এসি চলে। যারা বাইকের লাইনে আছে তাদের অবস্থা শেষ। দেখেন একটা মানুষ ভাইজার ওপেন করে গাড়ি চালাইতে পারতেছে না, কিন্তু দেখেন হেলমেটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে গরম, কিন্তু তাও ভাইজার অন করতে পারতেছে না, কারণ চেহারা মনে হয় পুড়ে যাবে এরকম একটা অবস্থা হয়ে যায় বাতাসের কারণে, গরম বাতাসের কারণে। এখন তাও দিনের বেলাতে যেটা গরম পড়তেছে রাত্রের বেলা এটা পড়তেছে না, কিন্তু আজ 2 দিন যাবত রাত্রের বেলাও আস্তে আস্তে পড়া শুরু হয়েছে। কিন্তু কিছুদিন পরে হবে কি, জুন জুলাইয়ের দিকে যারা আপনার আরব যে কোনো কান্ট্রিতে আছেন তারা জানেন জুন জুলাই আগস্ট এগুলোর সময় এত গরম পড়ে যে রাত্রেবেলাও মানে বাইক চালানো কষ্ট হয়ে যায়, বাইজার খুলে বাইক চালানো যায় না। আর রাত্রেবেলা গরমটা আরো বেশি খারাপ হয়, মানে অটোমেটিক এই যে দিনের বেলা গরম আছে কিন্তু শরীর ঘামাইতেছে না, হ্যাঁ, কিন্তু রাত্রেবেলা হয় কি যে বাতাস তো থাকেই না, এরকম একটা ভ্যাপসা গরম পড়ে যে মাঝে মাঝে আমি দেখি যে হেলমেটের ভিতরে আমি শ্বাস নিতে গেলে আমার কষ্ট হইতেছে, মনে হইতেছে আমি অক্সিজেন পাইতেছি না, এরকম একটা হয়ে যায়। আর শরীর অটোমেটিক ঘামাইতে থাকে আর দুর্বল হয়ে পড়ে, মানে মনে হয় যে কিচ্ছুই ভাল লাগতেছে না, মাথায় একটু পরপর পানি দিতে মন চায়। এটা হইলো মানে রাত্রেবেলা অবস্থা হয়ে যায়। তো রাত্রেবেলা এখন ওরকম ভাবে গরম পড়া শুরু হয় নাই, কিন্তু 2 দিন যাবত আমি দেখতেছি একটা ভাবসা ভাবসা গরম আছে। মানে দিনের বেলা যেরকম তাও গরমটা থাকে, এটা তাও শরীর ঘামায় না বা দুর্বল অসুস্থ হয়ে না, একটু খারাপ লাগে। কিন্তু রাত্রেবেলা গরমটা কিরকম ভাবসা একটা গরম মনে হয়, মানে মাথা মুথা ঘুরাইতেছে, শরীর অসুস্থ করতেছে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এর আগে যখন আমি নতুন আসছিলাম, অন্য জায়গায় কাজ করতাম, একটা বোটে, একটা প্রাইভেট বোটে কাজ করতাম, তখন ওই সময় করতাম কি যে দুপুরবেলা রান্না বান্না শেষ করে সাগরে তো ওই জায়গায় পানিতে নেমে পড়তাম গোসল করার জন্য, ওই লবণ পানিতে। মানে কয়েকদিন পর পরই সাঁতার কাটতাম, গোসল করতাম। কিন্তু ওই পানিটা অনেক গরম হয়ে যেত। একদিন রাত্রেবেলা নামছিলাম আমরা কয়েকজন, নামার পরে দেখি ওইটা এত গরম পানি, মানে পায়ের ওই জায়গাতে একটু একটু ঠান্ডা লাগতেছে, তাছাড়া এই শরীরের মানে পায়ের যখন আমি পানিতে নামছি আমার পায়ের দিকটা অল্প অল্প ঠান্ডা লাগতেছে, মানে ঠান্ডা পানি লাগতেছে, আর উপরে সব মনে হইতেছে বলকায় আসা, মানে বলকানো হয়েছে কোনো গরম পানি।